তাকদির বিষয়ে দুটা গ্রুপ আছে, যদিও এটা আমার অপ্রস্তুত অবস্থায় আলোচনা এই অংশটুকু, লাস্টের অংশটুকু, তারপর আমি বলি তাকদির নিয়ে কয়টা গ্রুপ আছে? দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে তারা বলে যে যা কিছু হয় সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেন, আমরা কিছুই করি না। মানে আমি যদি জেনা করি সেটাও আল্লাহ করিয়েছেন, আমি যদি মানুষকে হত্যা করি সেটাও আল্লাহ করিয়েছেন, সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় সংঘটিত হয়েছে, আল্লাহ করিয়েছেন, এখানে আমার কোনো হাত নাই। এটা একটা গ্রুপ, এরা এক্সট্রিম, এরাও ভ্রান্ত। আর একটা ভ্রান্ত গ্রুপ যারা বলে যে কোনো কিছুই হয় না, সব কিছু আমি যেটা চাই সেটাই হবে, আমি যদি কাউকে হত্যা করি তাহলে হত্যা হয়ে যাবে, এখানে তাকদির বলে কিছু নাই, বরং সব কিছু আমার দুই হাতের কামাই। আর আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাটা হচ্ছে এই দুইটা স্তরের কি মাঝামাঝি, মিডিলে। কিভাবে মিডিলে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন সব কিছু করার, আমি সেটা করার জন্য চেষ্টা করি, পরিশ্রম করি, কিন্তু দিন শেষে সেটা বাস্তবে রূপায়িত হবে না হবে না, এই ডিসিশন কার কাছে থাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিয়েছে, আমি কথা বলতেছি, কিন্তু আল্লাহ যদি চায় এখনই আমার বাক শক্তি বন্ধ করে দিতে পারে। তাহলে আমি আল্লাহর শক্তি ইউজ করতেছি, কিন্তু এখনও আল্লাহর ইচ্ছা, আল্লাহ এখনও আমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইটা ইচ্ছা, এখানেও এই আলোচনাটা আসতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইচ্ছা হচ্ছে ইরাদা শারঈয়া, আর একটা হচ্ছে ইরাদা কাউনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারঈভাবে এটা চান যে আবু জেহেলও ঈমান আনয়ন করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শারঈভাবে এটা চান যে ফেরাউন ঈমান আনয়ন করুক। কেন চাইবেন না? সারা পৃথিবীর সব মানুষ হেদায়েত হয়ে যাক, এটাই তো আল্লাহর চাওয়া, এই জন্যই তো তিনি নবী রাসূল পাঠিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর শারঈ ইচ্ছা। আর আল্লাহর আরেকটা কাউনি ইচ্ছা, ফেরাউন যখন আল্লাহকে অস্বীকার করে বলতেছে আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের প্রতিপালক রব, তখন কি আল্লাহ চাইলে ফেরাউনের মুখটা বন্ধ করে দিতে পারতেন না? হ্যাঁ, কিন্তু আল্লাহ দেননি। কথা মনে হয় বুঝাতে পারতেছি না। ফেরাউন যখন হাজার হাজার বনি ইসরায়েলের শিশুকে হত্যা করতেছে, আল্লাহ চাইলে কি ফেরাউনের হাত অবশ করে দিতে পারতেন না? পারতেন, আল্লাহ দেননি। এটা হচ্ছে আল্লাহর ইরাদা কাউনিয়া। মানুষ পৃথিবীতে যা কিছু করে সেটা মানুষ ইচ্ছা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই পরীক্ষা করতেছেন যে দেখি মানুষ কি করে। মানুষ ইচ্ছা করে, আল্লাহ মানুষকে শক্তি দিয়েছে করার, মানুষ করতেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ওটা মানুষের জন্য স্টপ করে দিতে পারতেন। আমি নগ্ন সিনেমা মুভি দেখতেছি, আল্লাহ চাইলে আমার চোখকে অন্ধ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ দেননি। আমি আল্লাহর দেওয়া চোখকে ইউজ করেই দেখতেছি, এটাই পরীক্ষা আমার জন্য যে আসলে আমি করতেছিটা কি, আল্লাহর দেওয়া শক্তিকে ইউজ করে আমি করতেছিটা কি। তাহলে যে শক্তিটা ইউজ করতেছি সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এবং আমি স্বেচ্ছায় ইউজ করতেছি, এই জন্যই কিয়ামতের মাঠে আমাকে জবাবদিহি করতে হবে, এই জন্যই আমার হিসাব হবে, এই জন্যই আমার বিচার হবে, এই জন্যই দুনিয়াতে বিচার হয়। না হলে আমি হত্যা করে দিলাম, দিয়ে বললাম যে আল্লাহ আমাকে হত্যা করিয়েছে, আমার বিচার নাই। আমি জেনা করলাম, বললাম আল্লাহ করিয়েছে, আমার বিচার নাই। না, আমি তো স্বেচ্ছায় হত্যা করেছি, এই জন্য আমার বিচার হবে। কিন্তু হত্যা করার শক্তিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দিয়েছেন, এবং আমি যখন হত্যা করি তখন আল্লাহ আমার হাতকে অবশ করে দেননি। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষা। তো এটা হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের মানহাজ, যেটা হচ্ছে মাঝামাঝি, দুইটা এক্সট্রিম লেভেলের মাঝামাঝি। একদল কি বলে? একদল বলে যে আমরা নিজেরা যা ইচ্ছা তাই করি, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো হাত নাই। আর একদল বলে কি যে না, যা কিছু করান আল্লাহই করান, এখানে আমাদের কোনো হাত নাই, পুতুল নাচায় তাই নাচে। আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে দুইটার মাঝামাঝি, এবং এটার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত করবেন। তো তাকদিরের আলোচনা আমরা যদি বেশি গভীরে যাই তাহলে এর জন্য আলাদা বক্তব্য লাগবে, আলাদা খুতবা লাগবে, আলাদা দার্স লাগবে, যেটা এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে অত ডিটেইলস, অত স্পষ্টভাবে ক্লিয়ার করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তাকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।